হ্যালো my family, আসসালামু আলাইকুম। আপনারা সবাই কেমন আছেন? আশা করি অনেকটাই ভালো আছেন। তো বাজতেছে হচ্ছে পাঁচটার উপরে বাজতেছে। তো এই যে হাতে মেশিন নিয়ে যাইতেছি, ওই যে আমি যে জায়গায় বসি ওই জায়গার পিছনে একটা বাড়ি আছে, তো ওনাদের গরুর মাংস কাটাছিড়া করবো ইনশাল্লাহ। তো এখানে যাইতেছি, তো বেশিক্ষণ লাগবে না, হাতে মেশিন নিয়ে যাইতেছি। ওনারা গরুর মাংসগুলো মাপার জন্য লাগতে পারে, এই জন্য মেশিনটাও নিয়ে যাইতেছি। কাজ করতেছি, দুইটা গরু, এই একটা গরু ওই আরেকটা গরু, এই দুইটা গরুকে কোরবানি করা হবে। তো এখন নামাজ পড়তে চলে যাবো লেট না করে, কারণ অলরেডি খোদবা শুরু হয়ে যাবো কিছুক্ষণের মধ্যে। তো গাইজ আলহামদুলিল্লাহ নামাজ পড়তে চলে আসছি। এই যে বর্তমানে নামাজ পড়ে বের হলাম, বের হয়ে দেখতেছি অলরেডি দুই তিনটা গরু জবাই দেওয়া হয়ে গেছে। তো আল্লাহর জন্য কোরবানি করা, এই দুনিয়াতে কারো কারোর জন্য কোরবানি না। সত্যি কথা যেটা আমরা দেখি নিজের চোখে যে আমরা মাংস খাইতেছি, কিন্তু এটা হচ্ছে একমাত্র উপর আল্লাহর জন্যই কোরবানি করতে হবে। তো ভিডিওটি দেখতে থাকুন। আমি এখন যাবো, যাওয়ার পরে দুইটা গরু কোরবানি দেবে, কিন্তু গরু কোরবানি ভিডিও দিতে পারবো না, কারণ হচ্ছে রক্ত দেখানো যাবে না, নাহলে ভিডিওটা দেখাতাম। তো গাইজ আলহামদুলিল্লাহ কোরবানির কাজটা শেষ করে বাসা আসলাম। তো ওনারা আমাকে দিয়েছে হচ্ছে তিন কেজি গরু মাংস দিছে, বরাবর তিন কেজি হয়েছে, আর এক হাজার টাকা দিছিল। এখন চটপটি দোকানে আসছি চটপটি খাওয়ার জন্য। আর সত্যি কথা যেটা শরীর প্রচুর পরিমাণে ক্লান্ত হয়ে গেছে গা, নাড়াচাড়া করতে পারতেছি না। তবুও উইঠা গিয়ে কিছুক্ষণ আগে ফানি ভিডিও শুট নিছি দুইটা। সত্যি কথা যেটা নিজের থেকে খুবই ক্লান্ত লাগতেছে। এবং কি আমার বাসার ম্যানেজারে আমাকে এটা ফিন্নি না কি বলে ওইটা দিছিল, ওইটা খেয়েছিলাম, এর জন্য একটু শরীরে একটু ভালো লাগতেছে। এখন চটপটি খাবো, চটপটি খেয়ে বাসায় যাবো গা।
তো গাইজ রাত্র বাজতেছে একটা ছাব্বিশ। তো ভিডিও এডিট করতেছি, হাত থেকে মোবাইল পড়ে যেতেছে, ঘুম আসতেছে, এই জন্য দুধ চা বানাইছি, আদা দিয়ে আর দুধ দুই প্যাকেটাই না। এই যে দুধ চা বানাইছি, এই যে দুধ চা খাইতেছি। তো এই যে এটা হচ্ছে আমি একটা স্পিড আনছিলাম, স্পিড খাওয়ার পরে বোতলের মধ্যে দিছি, ঢালছি, বোতল ব্যাক হয়ে গেছে গা। তো ওইটার মধ্যে খাইতেছি, কিছু করণীয় নেই, কারণ আমার গ্লাসটা আমি দোকানে নিয়েছিলাম মানুষের খাওয়ার জন্য, এই জন্য গ্লাস কিনি নাই আর ভুলে।